নমস্কার। এবার আমাদের খুবই জানা শোনা ব্যাপার একটা একটা বিষয়, আমরা যুগ বলি, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ, কলিযুগ। এই যুগ সম্পর্কে আমরা ওই কানে শুনে আসছি, অর্থাৎ আমরা শোনাউল্লা শুনেই আসছি, কিন্তু এটি কী ব্যাপার এটা আমাদের, আমরা যদি শাস্ত্র খুলি, বিভিন্ন পাঁজি পাঁজি হোক বা অন্যান্য গ্রন্থ যদি আমরা খুলি, এখানে দেখতে পাবো যে সত্যযুগ এত লক্ষ বছর, ত্রেতাযুগ এত লক্ষ বছর, দ্বাপরযুগ এত লক্ষ বছর, কলিযুগ এত লক্ষ বছর। আরে বাবা, যিনি লিখেছেন, যিনি আমাদেরকে জানাচ্ছেন, তিনি কি দেখেছেন তার হিসেবে, যিনি তিনি যে হিসেবে বলে দিলেন? তা আমি আমার ব্যক্তিগত চিন্তাধারায় একটা আমার দর্শন যাকে বলে, আমি সেভাবেই ব্যক্ত করব। দেখুন আপনাদের ভালো লাগে কি না, আশা করি ভালো লাগবে এবং আমার মনে হয় এটাই সত্য। আমরা ওই যে বলি না যে শাস্ত্রে বিভিন্ন রহস্যের মাধ্যমে আমাদের পূর্বপুরুষের এত সূক্ষ্ম বুদ্ধি ধরতেন, সেই রহস্যের মাধ্যমে রহস্যাবৃত হয়ে গিয়েছে, অর্থাৎ যারা আয়নায় একটু ধুলো ফেলে দিলে, পাউডার লাগিয়ে দিলে যেরকম হয়, ওই আয়নাটাকে সরাতে হয়। অর্থাৎ আমাদের মনের মধ্যে যে কালিমা, যে অন্ধকার, যে কুসংস্কার, মানে সত্যান্বেষী আমরা নই। আমাদের মধ্যে এই কলিযুগ তো একটু অলসতা ভরে গেছে আর কি, ঠিক আছে। এখন ভাই সত্য কলি ইত্যাদি দেখা যাক। এই চার যুগের বর্ণনা আমরা বিচিত্র বইয়ে পেয়ে থাকি। এক এক যুগ কয়েক লক্ষ বছরের বলে আমরা পাই। এই চার যুগ কোনো মানুষের পক্ষেই দেখা সম্ভব নয়। আমার মতে এই চার যুগ হলো সত্যযুগ, আমাদের ব্যক্তিগত ব্যক্তিগত দৈনন্দিন জীবনের মধ্যেই আমরা দেখাচ্ছি, যে কর্মগুলো আমরা করি তার মধ্যেই দেখা যাবে। যদি সত্যযুগ তখনই যখনই আমরা সৎ থাকব, নিষ্ঠা সহকারে যখন কর্তব্য করব, পালন করব, তখনই আমরা সত্যযুগে আছি। ত্রেতাযুগ আমাদের পরিবার পরিজন নিয়ে, যে রামায়ণের যুগ, অর্থাৎ রামায়ণে দেখা যাচ্ছে একটা পরিবারকে নিয়েই আমরা সেখানে বর্ণনা আছে, অর্থাৎ পরিবার সম্বন্ধীয়, অর্থাৎ পরিবারের কথা মাথায় রেখে যখন আমরা চলব, তখন আমরা তাদের মঙ্গল কামনায় যখন, তখন আমরা ত্রেতা যুগে আছি। পরে আসছে দ্বাপর যুগ, এটা হচ্ছে মহাভারতকাল। মহাভারতে দিয়ে গেছি যে ভাই ভাই, এক পরিবার আরেক পরিবার, দু ভাইয়ের দুটো পরিবার, এই দুটো পরিবারের মধ্যে ওই বর্তমানে যা আমরা দেখি ভাগাভাগি, মারামারি, হানাহানি ইত্যাদি। তা সেই যে সেখানে কে শত্রু কে মিত্র, ভগবানকে কৃষ্ণর ভূমিকা কী, এইটাই হচ্ছে মহাভারতের আলোচ্য বিষয়। এ আমাদের সংসাররূপ যে মহাক্ষেত্র, এটাও কিন্তু সেই মহাভারতের সেই মহাক্ষেত্র কুরুক্ষেত্র। কুরু কর্মের ক্ষেত্র, অর্থাৎ কর্ম কুরু, কর্ম করো যে ক্ষেত্রে, সেই হচ্ছে কুরুক্ষেত্র। তা পরিখানে কি দেখছি আমরা, যে পরিবার পরিজনদের সমস্যা, আপদে বিপদে সম্পর্ক, আপদ বিপদ সম্পর্কে, অর্থাৎ আমার পরিবার পরিজনদের দুই পক্ষ ছিল, তাই তার সাথে সম্পর্কে অবহিত হওয়া, তাদের সমাধান করা। আর কলি কলিযুগ হচ্ছে এই তিন যুগের, অর্থাৎ এই তিন যুগের যে সংমিশ্রণ, যে কর্তব্যকর্ম, সব কিছুই অবহেলা করা। আর একটু পরিষ্কার করে আমি বোঝাই, ভালো লাগবে। সত্যযুগ আমরা যদি এই দৈনন্দিন জীবনকে, অর্থাৎ একটা দিনকে যদি চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টাকে যদি আমরা চারটে ভাগ, চারটে যুগ, চারটে ভাগ যদি করি, ছ ঘন্টা করে প্রত্যেকটা ভাগে পড়ছে। তাহলে দেখুন, প্রথম যখন আমাদের জন্ম হচ্ছে, তখন আমাদের শৈশব থেকে বাল্যকাল যে ছ ঘন্টা আমরা পাচ্ছি সকালের দিকটা, তা প্রথম ছ ঘন্টা প্রথম প্রহর, অর্থাৎ চারটে প্রহর ভাগ করে নিলাম। আমরা জানি যে চব্বিশ ঘন্টায় চার প্রহর, আবার চব্বিশ ঘন্টায় অষ্টপ্রহরও হয়। তা আমি এখানে চারটে প্রহর হিসেবেই দেখাচ্ছি। তা এখানে দেখাচ্ছে যে আমরা যখন শৈশব বা বাল্যে থাকি, এটা হচ্ছে সকাল ছ ঘন্টা প্রথম প্রহর। তখন কি হয় না, আমরা এই বাল্য বা শৈশবে কুপ্রভাব মুক্ত, আমাদের মধ্যে কু জিনিসটা থাকে না। আমাদেরকে যা দেওয়া হয়, ওই যে দীক্ষা, কানে মন্ত্র যাকে বলে, ঠিক আছে, কানে ফুঁ দেওয়া বা মন্ত্র, ওই তখনই বিভেদের সৃষ্টি আর কি, তখন এ তো আর ও ইত্যাদি। তা যাই হোক, তা তখন খুব প্রভাবমুক্ত থাকে। তখন শিক্ষা দীক্ষার জন্য আমরা তাদেরকে হাতে খড়ি দেওয়াই এই, এবং তাদের দেখুন যখন শিশু মন, যখন রাস্তা দিয়ে তাকে স্কুলে নিয়ে যাচ্ছেন একটা বাচ্চা ছেলে, ও মা এটা কি, ও বা ওটা কি, ওটা কেন, এই যে তাদের মধ্যে যে চেতনা সৃষ্টি হয়, প্রশ্ন আসে, এটা তার মানে কি সে বিজ্ঞান চাইছে, জানতে চাইছে কোথায় কি কেন কীভাবে, এইগুলোই হচ্ছে তার কাছে প্রশ্ন হয়, অর্থাৎ বিজ্ঞানের যুগ।
যেটাকে আমরা বৈদিক কাল হিসেবে বলতে পারি। এখানেও দেখা যাচ্ছে যে নানা রকম বিজ্ঞানের সাধনা হয়েছিল। সেই সাধনার মাধ্যমে আমরা এখন তো বিভিন্ন মানে মাধ্যম হয়েছে, ওই ফেসবুক ইত্যাদি আরও অনেক কিছুই আছে, আমরা খুবই চটজলদি হাতের কাছে অনেক তথ্য আমরা পেয়ে যাই। তা সেই বৈদিক যুগ সম্পর্কে তাহলে দেখা যাচ্ছে সেটা একটা বিজ্ঞানের যুগ, একটা শিক্ষার যুগ, একটা ধারার যুগ। বেদ অর্থাৎ বিদ, বিদ মানে জ্ঞান, বিদ্যা, তার থেকেই বেদ কথাটার উৎপত্তি। ঠিক আছে। এইবার হচ্ছে যে এই সময় এটা বিজ্ঞানকাল বা বেদের কাল। এখানে দান, ধর্ম, সৎকর্ম, সৃষ্টিশীলতা ইত্যাদি যুগ। এবার আসি দ্বিতীয় পর্যায়, ত্রেতা যুগ। এটা হচ্ছে দ্বিতীয় ছ ছ ঘন্টা, এটা হচ্ছে আমাদের যৌবনকাল। এখানে দেখি প্রেরণা, তাগিদ, কর্তব্যকর্ম, পরিবারের প্রতি, স্বজনদের প্রতি, আত্মীয়দের প্রতি ইত্যাদি কর্তব্যকর্ম, আত্মীয় পরিজনদের সেবা, বাবা মায়ের সেবা। দশরথ তিনি দিব্য করেছিলেন, সেটাকে পূরণ করেছিলেন, অর্থাৎ নিজের স্ত্রীর যে মর্যাদা, তার যে সত্য, হ্যাঁ তোমাকে আমি দেবো বলেছি, দেবো এবং দিতে হবে, সেই দোয়াতে ছেলে আমার সাফার করছে, তাকে কষ্টভোগ করতে হবে, তবুও তিনি রাম, তিনি বনে গেছিলেন। এই যে কর্তব্য কর্মণ, বাবা মায়ের প্রতি যে শ্রদ্ধা, সমাজের প্রতি যে নিষ্ঠা, এইটাই হচ্ছে দ্বিতীয়, অর্থাৎ ত্রেতাযুগ। এখানে হচ্ছে সেবা, ধৈর্য, অধ্যবসায়, শৃঙ্খলা, সত্য পালন, এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল, এটা হচ্ছে বাস্তবতার যুগ। এখানে হচ্ছে মর্যাদা রক্ষা। আমি যদি বনে না যাই তাহলে বাবার মান যাবে, আমাদের বংশের মান চলে যাবে। সুতরাং সেই বংশ মর্যাদা রক্ষার হেতুই রাম বনে গেছিলেন। তার সঙ্গে যা যা কাহিনী আমরা জানি, এগুলো এই রামায়ণ মহাভারত ভীষণ রহস্যময়, ভীষণ রহস্যময়, একে ভাঙতে হবে। আমি কিছু কিছু যতটা পারবো আমার সাধ্য মতন আমি অবশ্যই দেবো, সঙ্গে থাকুন। এরপর আসছে দ্বাপর যুগ, অর্থাৎ তৃতীয় প্রহর। তখন দেখছি আমরা পরিবার পরিজন একটু বয়সটা বেশ পাকাপোক্ত হয়েছে, অর্থাৎ তারুণ্য এসছে। যেখানে আমরা আত্মবৃদ্ধি, আত্মতৃপ্তি এবং আত্মবৃদ্ধি নিয়ে আছি, আমরা আত্মীয় পরিজনের সেবা করছি। এখানেও সেই ধৈর্য, অধ্যবসায়, শৃঙ্খলা, সত্য পালন এবং এখানেও প্র্যাকটিক্যাল বা বাস্তবতা আছে। আসুন কলিযুগে। এবারে কলিযুগ হচ্ছে শেষ, অর্থাৎ সন্ধ্যা হয়ে গেছে, সমস্ত কাজকর্ম শেষ। কি হয় তখন? আমাদের ঝিমুনি আসে, অজ্ঞানতার কাল। চতুর্থ প্রহর হচ্ছে যে প্রবীণ অবস্থা বা পরিণত অবস্থা।
যেসব কাজগুলো আগে, অর্থাৎ এই বৈদিক বা সত্যযুগে, ত্রেতাযুগে, দ্বাপরযুগে যেসব করণীয় কাজগুলো আছে, অর্থাৎ যেসব আমরা ওখান থেকে শিক্ষাগুলো পাচ্ছি, সেগুলো যদি আমরা ঠিক সুষ্ঠুভাবে সমাধা করি, তাহলে কলিকালে এখানেও সেই সুখ আর শান্তি বলে যে জায়গাটা সবাই খোঁজে, এখানে তা আমরা উপলব্ধি করছি। আর যদি এর অমান্যতা করে, অর্থাৎ বিপরীত যদি হই, বিপরীত কলিকাল বলেন, এটা কলিকাল, কিচ্ছু কলিকাল নয়, এই আমাদেরই সৃষ্টি সব। ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে নিদ্রা অবস্থাকাল। তো এই কালে থাকা মানে হচ্ছে সুষুপ্তি বা নিদ্রাবস্থা, অজ্ঞান অবস্থা। এই কাল হচ্ছে তামসকাল, যা আমরা বলি সত্য রজ তম, এই হচ্ছে তমকাল, তামসকাল, অর্থাৎ অন্ধকার, নিশা, মনের নিশা, অজ্ঞান নিশা। এটা সেই আমি একটা প্রবাদ বাক্য খুঁজে পেয়েছি, সেই প্রবাদ বাক্যের মতন। কীরকম প্রবাদ? কলিকালটা হচ্ছে এই প্রবাদ বাক্যের মতন। কীরকম? না, হেলার মার ঠেলার সংসার। এই কলিকালটা ঠিক সেই রকমই। হেলার মা হচ্ছে যারা অবহেলা করে তার মা, অর্থাৎ আমার মা বাবাই আমাকে শিক্ষা দিচ্ছে এটাকে অবহেলা করো, অর্থাৎ হেলার মার আর ঠেলার সংসার। আর ঠিক আছে, কী হবে, অর্থাৎ দূরে ঠেলে দেওয়া। তাই এখনকার ছেলে মেয়ে মেয়ে সবাই দেখি তাই, ওই যে সেই একই ব্যাপার যে হেলার মার আর ঠেলার সংসার। তারা যা কিছুই বলতে যাই, যা কিছু করি, যা কিছু বুঝে যাই, সবই অবহেলা, সবই ঠেলে রাখা, ওসব দরকার নেই। আমাদের সময়, আমাদের সময় কোথায়, সত্যিই তো। বন্ধু ভালো থাকুন, আবার আসবো। ওই সাবস্ক্রাইব, ঘন্টা, লাইক, শেয়ার। নমস্কার, শুভকামনা রইল। নমস্কার।